স্কুল পড়ুয়াদের এই মুহূর্তে বড় আপডেট চলে এলো যে আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে বিশেষ এই দিনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাব কেনার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা ছাত্রছাত্রীরা বহু অপেক্ষা ছিল, বহু প্রতীক্ষা অপেক্ষার পর ছাত্রছাত্রীদের মনের আশা ভেঙে গেল। নবান্ন থেকে বলা হলো যে কিছুদিনের জন্য বন্ধ হলো বা স্থগিত করা হলো ট্যাবের টাকা, যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেটা বন্ধ করা হলো। তো সেখানে সম্পূর্ণ নবান্ন থেকে একটা বলা হয়নি যে তোমাদের সম্পূর্ণ ট্যাবের টাকা দেওয়া হবে না, এটা বলা হয়েছে যে ট্যাবের টাকা স্থগিত করা হলো। তো তোমাদের কোনো মন খারাপের কোনো কথা নেই যে নবান্ন থেকে যে তোমরা জানো আন্দোলন চলছে, নবান্ন এই আন্দোলন হওয়ার কারণে হয়তো সাময়িকভাবে তারিখটা পরিবর্তন করা হলো, হয়তো সেই তারিখটা পরবর্তীকালে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আজকে আমরা দেখে নেব সেই পত্রিকা থেকে, সে পত্রিকার মধ্যে যে কি বলা হয়েছে। তো দেখো এখান থেকে দেখো, আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবস পড়ুয়াদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু এবার শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে যে তবে তোমাদের সিদ্ধান্ত বদল বা স্পষ্ট করা হয়নি যে সরকারি বিজ্ঞপ্তিতে, ঠিক আছে? শুধু জানানো হয়েছে প্রশাসনিক বা কারণে এই সিদ্ধান্ত, মানে কারণ বললাম আমি তোমাদের যে নবান্নের এই যে আন্দোলনের কারণে এটা পরিবর্তন করা হয়েছে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সে টাকা দেওয়া হবে কি না বা দিলে তা কবে, সেই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। তো বললাম তোমাদের তারিখ এখনও পর্যন্ত তোমাদের তারিখ বলা হয়নি। মধ্যে যে নবান্ন পরিস্থিতি খুব বলছে পরিস্থিতি খারাপ, তার জন্য তোমাদের এই ডেটটা পরিবর্তন করা হয়েছে। তো তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যেই তোমাদের যে এখন পরিবর্তন করা হয়েছে সেই পরিবর্তন অবশ্যই তোমাদের দেওয়া হবে। তো ভিডিওটা তোমাদের সাবস্ক্রাইব করতে বলবো না, তো ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না আর লাইক করতে ভুলো না। তো আগামী পর্বে যদি অবশ্যই কিছু আপডেট থাকে তো অবশ্যই জানাবো। তো আজকের মতো এই মুহূর্তে।